আজ আমি করব সুতো দিয়ে কেকের ডিজাইন। আর এই সুতো দিয়ে কেকের ডিজাইনের ভিডিও হয়তো আপনারা অনেকেই দেখেছেন, বাট এটা আমি আজকে প্রথমবার ট্রাই করছি। তো চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি নিয়ে নিয়েছি অরেঞ্জ, ইয়েলো আর গ্রিন কালার। এখানে আমি সুতোর প্রথম ভাগটা অরেঞ্জ কালারের মধ্যে ডিপ করছি এবং সুতোর মাঝখানের অংশটা আমি কিন্তু ইয়েলো কালার করে নিচ্ছি, আর একদম লাস্টের অংশটা আমি গ্রিন কালার দিয়ে ডিপ করে নিচ্ছি। আর একটা ইম্পর্টেন্ট কথা আমি এখানে বলে রাখি, কেকের উপর আমরা যেই ধরনেরই পেন্টিং করি না কেন, সেটা থ্রেড পেন্টিং হোক বা ব্রাশের সাহায্যে পেন্টিং হোক, পেন্টিং করার আগে অবশ্যই কিন্তু কেকের উপর অ্যাপ্লাই করে নিতে হবে নিউট্রাল জেল। আর তারপর ভিডিওতে দেখানো এই প্রসেসটা ফলো করলেই কিন্তু সুতোর সাহায্যে তৈরি হয়ে যাবে এরকম একটা ডিজাইন।
আজকের
আজকের এই কেকটার ডিজাইন নিয়ে কাস্টমারের কিন্তু কোনো মাথা ব্যথা নেই, কারণ কাস্টমার বলেছিলেন যে কোনো একটা কেকের ডিজাইন বানিয়ে দিলেই হবে। ব্যাস, আমি আমার মতো করে বানালাম। আর আজকের এই থ্রেড পেন্টিং কেকের ডিজাইনটা আপনাদের কাছে কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লেগে থাকলে প্রতিবারের মতো প্লিজ একটা লাইক করে দেবেন।